দীর্ঘদিন ধরে আমাদের সংগঠনের এই আন্দোলন সংগ্রাম, প্রতিবন্ধীরা যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারে।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বিক্ষোভের জেরে উত্তাল হয়ে উঠল নামখানা। মঙ্গলবার সকালে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের নামখানা ব্লক কমিটির উদ্যোগে বিক্ষোভ অবস্থান ও সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। এদিন নামখানা বিডিও অফিসের সামনে প্রায় 1000 বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা এই বিক্ষোভে সামিল হন। তারা মাথায় ঝুড়ি ও হাতে কোদাল নিয়ে বিক্ষোভ দেখান। মূলত সব জব কার্ডেই কাজ চাই, জব কার্ড বাঁচাতে চাই, এই দাবিতে তারা বিক্ষোভ দেখান। প্রায় 3 ঘন্টা ধরে এই বিক্ষোভ চলে। শেষে সংগঠনের 5 জন প্রতিনিধি নামখানার বিডিওর কাছে একটি ডেপুটেশন জমা দেন।
100 দিনের কাজ, যারা গরিব মানুষ, ক্ষেত মজুর, তারা যেমন সুযোগ সুবিধা পাবে আইনের, তেমনি প্রতিবন্ধী যারা, তারাও জব কার্ড পাবে, 100 দিনের কাজ সুযোগ পাবে। এ রাজ্যে 100 দিনের কাজ বন্ধ। রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে রাজ্য হিসেব দিচ্ছে না। এর ফয়সালা হওয়া উচিত। রাজ্য অভিযোগ কেন্দ্র টাকা দিচ্ছে না, তাহলে আপনারা সুপ্রিম কোর্টে যান। আবার কেন্দ্র বলছে রাজ্য হিসেব দিচ্ছে না, তাহলে আপনারাও সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে রায় দেবে সেই রায় আপনাদের মানতে হবে। 100 দিনের কাজ সাধারণ যুবক যুবতীরাও বঞ্চিত, প্রতিবন্ধী ভাই বোনরাও বঞ্চিত। এই কারণেই প্রতিবন্ধী ভাই বোন এবং সাধারণ যুবক যারা 100 দিনের কাজ পেতে পারে, সেই দাবিতেই নামখানা বিডিও অফিসে দলমত নির্বিশেষে প্রতিবন্ধী ভাই বোনদের জমায়েত। 2016-তে আইনে যে সুযোগ আছে সে সমস্ত সুযোগ সুবিধা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দিতে হবে। মানবিক ভাতা অন্য রাজ্য 3000, 5000, 7000, এ রাজ্যে মাত্র 1000। আবাস যোজনা ঘর দেওয়া হয় না। অন্নপূর্ণা অন্ত্যোদয় প্রতিবন্ধীদের আইনের সুযোগ সেটাও দেওয়া হয় না। এই সমস্ত দাবি।
নামখানা থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য।
ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।